কি মাছ বলো তো, বলতে পারবে এটা কি মাছ? এই দেখো, দেখি তোমরা কে কি বলতে পারো এটা কি মাছ। এই মাছটাকে আমি রান্না করছি। এই মাছটাকে কি মাছ বলে তোমরা আমাকে নামটা বলো তো, এটা কি মাছ? দারুণ করে রান্না করব মাংসের মতন করে। এগুলো সব ছোট ছোট, একটাই একটু বড় আছে, তিন টুকরো হয়েছে। এটা কি মাছ তোমরা বলো। এই যে তোমাদের আমি মাথাটা দেখিয়ে দিলাম, এই যে দেখিয়ে দিলাম, বলে দিচ্ছি এটা জিওল মাছ। খুব লাফায়, এটাকে ধরা যায় না খুব একটা। এটাকে নুন ভিনিগার মাখিয়ে রেখে ভালো করে ধুয়ে নিচ্ছি, লোদ লোদ থাকে। এবারে রান্না করব। মাছটাকে ভাজতে দিয়েছি, ভেজে নেব আগে, তারপরে রান্না করব। দেখো তোমরা নামটা বলতে পারো কিনা, আমি তোমাদের কাছে নামটা জানতে চাইলাম। আমি তো নাম জানি, না পারলে আমি বলে দেবো তোমাদের এটা কী মাছ। মাছটাকে ভাজতে দিলাম, ভাজা হোক। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, একটু তেল আছে, অনেকটাই মাছ, একটু তেলে হবে। একটু কালো জিরে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নুন দিয়ে ভাজা ভাজা করব, নুনটা একেবারেই দিয়ে দেব। একটু নুনটাকে দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভাজা ভাজা করব। আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে একটু জল ঢেলে দিলাম। এবারে এইটা কষিয়ে তেলটা বেরোবে, তারপরে আলু দিয়ে নেড়ে গরম জল করে রেখেছি, ওটা দেব। একটু শেজওয়ান সস আছে, একটু শেজওয়ান সসও দিয়ে দিলাম। দেখো আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা হয়ে গেছে। এর মধ্যে আলু দিয়ে দেবো একটু। আলুটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করা, আমি আলুটাকে ভাজবো না। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে এটা গরম জল ছিল, গরম জলটা আমি দিয়ে দিলাম। এটা মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এটা জলটাও কমে গেছে। এর মধ্যে মাছটা দিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দেব। তোমাদের কেমন লাগলো আমার এই মাছ রান্নাটা আমাকে একটু জানিও, জানালে খুব ভালো লাগবে। আর কি মাছ রান্না করলাম সেটাও একটু বলো। এবারে খাওয়ার অপেক্ষায় শুধু গরম ভাতে শুকনো শুকনো মেখে খাও।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বুঝিয়ে দিও আমার এই মাছটা রান্না কেমন হলো। এখন রাখি, আবার অন্য কিছু নিয়ে আসছি।